আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আজকে আমরা রান্না করব মুরগির মাংসের কালো ভুনা। প্রথমে আমি মুরগির মাংস সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, লেয়ার মুরগি। এবার আমি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কেটে নিয়েছি। টমেটো একটু বেশি করে দেব। আর তেল কড়াই বসিয়ে তেল গরম দিয়ে দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচও দিয়ে দিলাম। দিয়ে সবগুলো আমি একসাথে ভেজে নেব। আর এই যে মুরগির মাংসগুলো আমি ম্যারিনেট করে নেব। রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, গুঁড়া মরিচ, তারপরে এই যে লবণ, জিরা ধনিয়ার গুঁড়া, গোলমরিচের গুঁড়া আর গরম মশলা গুঁড়া একসাথে দিয়ে আমি ভালো মতো মেখে নেব, ম্যারিনেট করে নেব। আর এই যে টমেটোগুলো আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে টমেটো পেস্ট করেও দিতে পারেন। আমি গোটা টমেটো দিয়ে দিলাম চিকন চিকন করে কেটে। এবার আমি পেঁয়াজগুলো বেরেস্তার মতো করে ভেজে নিয়েছি। এবার আমি মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি প্রায় বিশ মিনিটের মতো ভাজবো আস্তে আস্তে, চুলাটা কমিয়ে ঢাকনা দিয়ে তেলের সাথে তেলের মধ্যেই মশলার মধ্যেই আমি ভাজবো। তবে তেলের পরিমাণটা একটু বেশি দেওয়া লাগে এই কালো ভুনাতে। এভাবে আমি প্রায় বিশ মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার আমি মশলা মাখা পানিগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকনা দিয়ে আমি আরও আধা ঘন্টা রান্না করব। আধা ঘন্টা না হলেও বিশ মিনিট লাগবে। এই যে আমার প্রায় বিশ মিনিটে লেগেছে যে আমাদের রান্নাগুলো হয়ে গেছে। পানি একদম শুকিয়ে আবার তেলের তেল তেল করে আমি ভাজা ভাজা করে নিয়েছি। এভাবে কালো ভুনা করে খেয়ে দেখবেন, একদম সাধারণ মশলায় অসাধারণ রান্না, খেতে খুব ভালো হয়েছে। আমি একটু খেয়ে দেখেছি, আপনারা এভাবে করে খাবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আমাদের রান্নাগুলো যদি ভালো লাগে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, ফেসবুকে ফলো করে দিবেন। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন।